ভাঙড়ে আরাবুল, খয়রুল, সওগাত এইসব গাঁজাখোররা যত লড়াই করছে, এনারা ঝামেলা করছে, আর সাধারণ মানুষ বিপদে পড়ছে। হচ্ছে একটা নটোরিয়াস ক্রিমিনাল, এবং শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, তিনি মানুষের জন্য ক্ষতিকারক। এবং এই শওকত মোল্লা ভাঙড়ের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা করেছে, এই আরাবুল ইসলামও খেলা করেছে। আজকে ভাঙড়টাকে লুটে পেটে খাচ্ছে শওকত মোল্লা। আজকে এখানে ভাঙড়ে অনেক মধু পেয়েছে, সেই জন্য শওকত মোল্লারা ছাড়তে চাইছে না। তবে আমি একটা কথা বলবো ভাঙড়ের মানুষের কাছে, আজকে আমার চোখ দিয়ে পানি ঝরছে, আমি খুব কষ্ট পাচ্ছি। যে শওকত মোল্লা ভাঙড়ে মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছে, যে শওকত মোল্লা মানুষের রক্তের হোলি খেলা খেলেছে, সেই শওকত মোল্লা ভাঙড়ে আজকে কী করে আসছে? আজকে আমার হাসান ভাই, আজকে আমার রেজাউল ভাই, আজকে আরও অনেক ভাইকে নিয়ে আজকে রক্তের হোলি খেলা। আমি আজকে টিএমসি ভাইদেরকে বলবো যে তোমরা কিভাবে নিয়ে আসছো শওকত মোল্লাকে? আজকে আজকে মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে শওকত মোল্লা, আজকে কিভাবে আসে ভাঙড়ে শওকত মোল্লা? আমি এই প্রশ্নটা রাখলাম আজকে ভাঙড়ের টিএমসির কিছু নেতাদেরকে। সে যে শওকত মোল্লা মানুষকে ঘুমোতে দেয় না, ঘর ভেঙেছে, এবং শওকত মোল্লা সেখানে ডাইরেক্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যার ঘর ভাঙবি ভিডিও ক্যামেরা করে সেই বুথের মেম্বারদেরকে দেখাতে হবে। এবং যে শওকত মোল্লা মানুষকে রমজান মাসে ইফতার করতে দেয়নি, যে শওকত মোল্লা মানুষকে মারতে মারতে পায়খানা করে ফেলেছে, যে শওকত মোল্লা জেসিবি দিয়ে ঘর ভেঙেছে, যে শওকত মোল্লা জলকার লুট করে জলকার লুট করেছে, সেই শওকত মোল্লা আজকে কী করে মানুষের নেতা হয়? আমরা ওই রকম নেতাকে চাই না। আমাদের নেতা হবে পীরজাদা নওশাদ সিদ্দিকীর মতন। আমরা নেতা চাই যে মানুষের জন্য কথা বলবে, যে ঐক্যের জন্য কথা বলবে, যে সমাজ সেবা করবে, যে মানুষের পাশে দাঁড়াবে, আমরা সেই নেতাকে চাই।
গতকালকে হাইকোর্টের নির্দেশ নিয়ে ভাঙড় বিধানসভার তৃণমূল কংগ্রেসের সেই দাপুটে নেতা আরাবুল ইসলাম তিনি বিডিও অফিসে গেছিলেন এবং তৃণমূলের নেতা বাহারুল ইসলাম তিনি একেবারেই কটাক্ষ করে বললেন যে আরাবুলের সঙ্গে যারা এসেছিল সব আইএসএফ এর হারমাত বাহিনী। কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, কে কারা হারমাত, কারা গুন্ডা, কারা মোস্তান, সেটা জনসাধারণ এবং জনগণ, ভাঙড়ের জনগণ সেটা জানে। তবে কারা বাইরে থেকে মোস্তান নিয়ে এসেছিলো বিগত দিন পঞ্চায়েতে, সেটা ভাঙড়ের জনগণ জানে। তবে আমি ওনাকে বলবো, উনি কালকে গতকালকে যে একটা কথা বলেছে, ওনার গালটা ব্যাঁকা তো, দু হাজার ছাব্বিশে ওনার গাল ব্যাঁকা, ওনার গালটা ওনার সোজা করে দেবে ভাঙড়ের মানুষ।
কার কথা বলছেন?
শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকবে। ওই একটা গাল ব্যাঁকা আছে ওপারে, সে গাল ব্যাঁকা বড় বড় কথা বলে, আমরা গাঁজাখোর, আমরা গুন্ডা মোস্তান। আরে ভাই, কারা গুন্ডা, কারা মোস্তান, কারা ক্রিমিনাল, সেটা ভাঙড়ের জনগণ জানে। শুধু সময়ের অপেক্ষা, জবাব তোমাকে দেবে, তুমি তৈরি থাকো। তোমার গাল ব্যাঁকা গাল তোমার সোজা করে ছেড়ে দেবে খুব তাড়াতাড়ি।
আরাবুলের সাথে কি সার দেবে আইএসএফ এর নেতারা?
দেখো, ওরা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, ওরা সবই এক গোয়ালের গরু।
জানেন, বিগত দিন ওনাদের ভাগাভাগির একটা ব্যাপার ছিল, সেই ভাগাভাগির ব্যাপারের জন্য আজকে আরাবুল ইসলাম জেলে ছিল এবং ওনাদের সম্পূর্ণ একটা গোষ্ঠীদ্বন্দ্ব বিষয়। বিগত দিন চালতে পেরে একটা পার্টি অফিস পোড়ানো করে কেন্দ্র করে সেটাও একটা গোষ্ঠীদ্বন্দ্ব। ভাঙড়ে আরাবুল, খয়রুল, সওগাত এইসব গাঁজাখোররা যত লড়াই করছে, এনারা ঝামেলা করছে আর সাধারণ মানুষ বিপদে পড়ছে। আমি একটা কথা বলি ভাই, তোমরা ঝামেলা করো, তোমরা মারপিট করো, যাই করো, সাধারণ মানুষের কোনো ক্ষতি হলে আমি ওহিদুল ইসলাম সেই দিনে ছেড়ে কথা বলবো না। পরিষ্কার কথা বলে দিচ্ছি, ভাঙড়ের মানুষকে নিয়ে অনেক ছিনিমিনি করেছো, অনেক ছেলে খেলা করেছো, আর নয়। ভাঙড়ের মানুষকে একটু শান্তি দাও, মানুষকে ভাঙড়ের মানুষকে একটু পরিষেবা দাও, ভাঙড়ের মানুষকে ভাঙড়ের ভাঙড়টাকে একটু সমাজ পরিবর্তন করো। যে ভাঙড়ে বোম বন্দুকগুলি দায়িত্ব করছো সেই ভাঙড়টাকে একটু সুন্দর কলেজ প্রতিষ্ঠা করো। এই ভাঙড়কে আজকে মানুষের কোনো পরিষেবা নেই, মানুষের কোনো আজকে কোনো জায়গায় কোনোভাবে পরিষেবা পাচ্ছে, যে কোনোটা জায়গায় আজকে মানুষ পরিষেবা পাচ্ছে না। আমি চাই।